Bike knowledge বিডিতে স্বাগতম, আশা করি ভালো আছেন। তো আপনারা সাউন্ডটা শুনতে পারলেন, তো দেখতে পাচ্ছেন যে এখানে আপনার এসি যে এসআই সিস্টেম বা এসি যে লাইনটা, এটা পাইপটা খোলানো আছে। এটা উনি বাইরে কাজ করছিল কাজ করছিল যার কারণে কিন্তু এই লাইনটা লাগায়নি। মানে বাইরে কাজ করার ফলে যে টেকনিশিয়ান বা মেকানিক কাজ করছে উনি লাইনটা খোলা অবস্থায় রাখছে, হয়তো ওনার ভুলে রাখতে পারে অথবা উনি এটা জানে না, যার কারণে খোলা অবস্থায় রাখছে। এই কারণে কিন্তু বাইকের এই সাউন্ডটা, এই ধরনের সাউন্ডটা আসতেছিল ইঞ্জিনের পাশ থেকে। তো ওনার কথা হচ্ছে যে আসলে এই সাউন্ডটা কোথায় থেকে আসতেছিল। তা আমি দেখতে ওনাকে খোলার পর দেখাইলাম যে এই আপনার এসির লাইনটা খোলার কারণে কিন্তু এই সাউন্ডটা এইভাবে হচ্ছে। গত দুই দিন যাবত উনি এই অবস্থায় চালাচ্ছে। একটা ইম্পর্টেন্ট ব্যাপার, আপনার এয়ার ফিল্টারের এটা কিন্তু বক্স, এই বক্স থেকে আপনার অক্সিজেন অর্থাৎ বাতাস এটা ইঞ্জিনের মধ্যে এই পাইপের মাধ্যমে এস এসিআই বা এসআই সিস্টেম এই পাইপের মাধ্যমে আপনার ইঞ্জিনে বিশুদ্ধ বাতাস প্রবেশ করে। তো এই লাইনটা গত দুদিন থেকে খোলা। তো এই খোলা থাকার কারণে কিন্তু আপনার বাতাসটা ইঞ্জিনের মধ্যে সেভাবে পৌঁছানো পারে নাই আপনার, যার কারণে ইঞ্জিনের বিভিন্ন রকম সমস্যা দেখা দিচ্ছিল। তো আসলে আপনার এই ছোটোখাটো যে ভুলগুলো যদি হয়ে থাকে, তো আসলে এই ভুলের খেসারত কিন্তু আপনার বড় ধরনের ইঞ্জিনের ক্ষতি হতে পারে। তো আসলে এই যে আপনার এর মাধ্যমে বাতাস আপনার ইঞ্জিনে প্রবেশ না করার কারণে ইঞ্জিনের মারাত্মক ক্ষতি বা ইঞ্জিনের যে কার্যক্ষমতা এটা কিন্তু আস্তে আস্তে কমে যায়। আপনার ধুলাবালি সরাসরি আপনার দেখা যাচ্ছে যে ইঞ্জিনের মধ্যে প্রবেশ করতেছে, অথবা আপনার অক্সিজেন পর্যাপ্ত না দেওয়ার কারণে আপনার ভাল্ব বা পিস্টন এই ধরনের এটা কিন্তু বড় ধরনের ক্ষতি হতে পারে। তো আসলে যেখানেই গাড়ি খোলেন না কেন আপনাকে অবশ্যই দক্ষ টেকনিশিয়ান মাধ্যমে কাজগুলো করাইতে হবে। তো আসলে এই ধরনের যদি ভুল আপনি করেন তাহলে কিন্তু আপনার গাড়ির অনেক বেশি ক্ষতি হওয়ার সম্ভাবনা থাকে। তো এই বিষয়টা আপনাদের অবশ্যই খেয়াল রাখতে হবে। সেই সাথে আপনাকে মনে রাখতে হবে যে আপনার নিয়মিতভাবে আপনার এয়ার ফিল্টার এবং পরিষ্কার করা এবং পরিবর্তন করা জরুরি। তো আমরা এই এয়ার ফিল্টারটা এখানে পরিবর্তন করে দিচ্ছি। আর এখন আপনারা সাউন্ডটা শুনতে পাচ্ছেন, দেখেন। তো আসলে যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই শেয়ার করবেন। আর আমাদের ঠিকানা হচ্ছে আরফিন মোটরস, কলেজ রোড, চারতলা মোড়, রংপুর। ধন্যবাদ।